আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। তাই আগে আগে সালাম দেওয়ার চেষ্টা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে যদি কেউ হাদিয়া স্বরূপ কিছু উপহার দেয় তাহলে তুমি তা গ্রহণ করো, আর তুমিও তাকে কিছু দেওয়ার চেষ্টা করো। আর তোমার পক্ষে যদি কোনো কিছু দেওয়ার মতো সাধ্য না থাকে তাহলে অন্ততপক্ষে তাকে বলো জাযাক আল্লাহু খাইরান, অর্থ আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করুক। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল। সর্ব অবস্থায় মুখে হাসি নিয়ে যখন বলবেন আলহামদুলিল্লাহ, দেখবেন মনের ভিতরে কোথায় যেন একটি তৃপ্তিবোধ কাজ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনি যখন আল্লাহ তাআলার কাছে কিছু চান তখন চাইতেই থাকুন, চাইতে থাকুন, পাইলেও চান না পাইলেও চান, চাইতে থাকুন। কারণটা হলো আল্লাহ তাআলার ভাণ্ডারে কোনো কিন্তু অভাব নেই। যখন দেওয়া শুরু করবে তখন কিন্তু দেখবেন যে এত বেশি আপনি আশাও করেন নাই। চাইতেই থাকুন, ইনশাআল্লাহ আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আসসালামু আলাইকুম।